নিউ ইয়র্ক ভিত্তিক আর্থিক ও ডেটা সেবা প্রদানকারী এবং মিডিয়া কোম্পানি ব্লুমবার্গে আছেন রূপালী পর্দার গুণী নায়িকা শাবানার একমাত্র ছেলে নাহিন সাদিক। তার আগে তিনি রটগার্স বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করেন। আর এ তথ্য মা শাবানা নিজেই জানিয়েছেন। শাবানার স্বামী ওয়াহিদ সাদিককে নিয়ে বর্তমানে প্রবাস জীবন কাটাচ্ছেন যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে। এক বছর পর গত এপ্রিলে ঢাকায় এসেছেন তারা। গত মঙ্গলবার বিকেলে তাতে চিকিৎসা করিয়ে বিশ্রামে আছেন নায়িকা। গত বুধবার সকালে কথা বলেন দেশের প্রথম সারির একটি গণমাধ্যমের সঙ্গে। সেখানে উঠে এসেছে তার ব্যক্তিগত জীবনও। কথা বলেছেন নিজের ছেলে ও মেয়ে সম্পর্কেও। তিনি জানান, বড় মেয়ে সুমি ইকবাল MBA ও CPA করে এখন পুরোদস্তুর গৃহিণী। ছোট মেয়ে উর্মি সাদিক মাস দুয়েকের মধ্যে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে PhD সম্পন্ন করেছেন। আর ছেলে নাহিন সাদিক রটগার্স বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করে এখন ব্লুমবার্গে চাকরি করছেন। 17 বছর ধরে অভিনয় থেকে দূরে রয়েছেন শাবানা। 2000 সাল থেকে যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে স্থায়ীভাবে বসবাস করছেন। তার প্রকৃত নাম আফরোজা সুলতানা রত্না। শুধু অভিনয় নয়, চলচ্চিত্র প্রযোজনাও করেছেন এই অভিনেত্রী। মুক্তি সিনেমাটি শাবানার প্রযোজনা প্রতিষ্ঠান থেকেই নির্মিত।
LTV র সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।